আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শুভ সকাল। সকাল সকাল বাড়তে শুরু করে দিলাম। তোমার
সকাল সকাল ব্লগটা শুরু করে আমার মেয়েটা বলছে যে আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো সকাল সকাল উঠে গেছি আজকে দোকানে ভাত রান্না করার জন্য। তো সকাল উঠে গ্যাস পাই নাই, তো সিলিন্ডারে রান্না করতেছিলাম। ইলিশ মাছ দিয়েছি 4 পিস, ইলিশ মাছ দিয়ে ডাটাটা বসাইতেছিলাম। বেশি কিছু রান্না করিনি আজকে, দুই আইটেমেই। তো ভালো লাগতেছিল না মনটা, তাই বেশি রান্না করিনি। ওইটা ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। তারপরে এটা ডাটা বসাইছি, ডাটা হইলে আবার শুটকি বসাবো। তো 6টা 25-এ উঠছি, অ্যালার্ম দিছি। এখন যত ঘড়ি কিনছি এখন অ্যালার্ম দিয়ে উঠতে পারবো, প্রতিদিন রান্না করতে সমস্যা হবে না। তো আজকে আর হাঁটাহাঁটি করিনি, আজকে রান্নাই করছি। যেহেতু এক চুলায় রান্না করবো, তাড়াতাড়ি উঠে গেছি। ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি সাদা সাদা করে, অল্প করে রান্না করতেছি যাতে একবেলা খাওয়া যায়, কারণ যেহেতু রাতে রুটি খাবো। এটা হয়ে গেলে নামায় ফেলাবো। এটা হয়ে গেছে। ডাটা তরকারিটা প্রায় হয়ে আসছে। ডাটাগুলো অনেক ভালো। কালকে যে ডাটাগুলো আনছিলাম একদম কচি ছিল, সবুজ সবুজ ছিল। তা আমি ডাটাতে ইলিশ মাছ এইভাবে রান্না করি, মাছ আর ডাটা একসাথে কষাই। কারণ মাছটা আস্তে আস্তে নাড়তে হয়, মাছটা ওরকমভাবে নাড়লে তো মাছটা ভেঙে যাবে। তো খুব সাবধান, বেশি কষাইতে হয় না, হালকা কষায়। ডাটাটা আগে ভালো প্রথম কষাইতে হবে অনেকক্ষণ, তারপর নামার 10-15 মিনিট আগে আরেকটা কষা দিতে হবে মাছ দিয়ে, তারপর গরম পানি ঢাইলা দিবেন, ঢাইকা দিবেন, মনে করেন হয়ে যাবে। তো আমার ডাটাটা আমি অল্পই পানি দিছি, বেশি পানি না, ডাটাটা নরম ছিল। এখন আমি এটা ঢাইকা দিব। এটা হয়ে গেলে আবার ধনিয়া পাতা দিয়া এটা নামায় ফেলাবে মাছটা। জিরা ফাঁকি তো দেওয়া হয়ে আছে মাছে। যেহেতু আজকে ডাল রান্না করবো না, যেহেতু হালকা হালকা ঝোল আছে, বাবারে দুই আইটেমে দিব, যেহেতু শুটকি আছে, শুটকি তরকারি আছে, তারপরে ইলিশ মাছের তরকারি হয়ে যাবে। আর মেয়ের জন্য যে কালকে ডাল পাতিল করছিলাম সেই ডাল রয়ে গেছে, তো ওটা ফ্রিজ আছে, ওটা গরম করে দিব, খেয়ে ফেলবে। আমি তো ডাল তো খাই না। যাই হোক, আমার এই তরকারিটা হয়ে গেছে। এখন আমি আবার শুটকি বসাবো আরেক চুলায়, এটা বাইরে আরেক চুলায় বসাবো। শুটকির জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ ইউজ করবো বেশি, তাই আমি পেঁয়াজ বাটা এমনি কুচি খাই কম, শাকে আর ডালে খাই, আর বাটাটা খাই। বাটাটা আমার বড় জালে থেকে শিখছি, তো আমার বড় জালে বাটা খাই, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একবার ব্লেন্ডার করে রাখে বক্স ভরে, তো ওটা দিয়ে রান্না করলে তরকারি অনেক টেস্ট হয়। তো এটা ছিল এলো রূপচাঁদা মাছের শুটকি, আমার এই যে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিছিল, অনেকগুলো শুটকি দিছিল, একটু একটু করে খাইতেছিলাম। ওটা শুটকিটা গরম পানিতে ধুয়ে দিয়ে দিচ্ছি, একটু কষাইলাম। তারপর এক বাটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখেন কতগুলো কাঁচামরিচ দিছি। ওর এক চামচ মরিচ দিয়ে দিয়েছি, যদি কাঁচামরিচটা এই ঝালটা বাড়াবে। তো দুইটা একটু কষাবো, হালকা কষান দিয়ে তারপর এটার ভিতরে আবার শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে ভালো করে কষাবো। এখানে আর পানি দিব না, এই পানিতেই মানে করে লাউ শাকে পানি উঠে যাব, এই পানি দিয়ে আলুগুলা সিদ্ধ হয়ে যাবে। তো দমে রেখে দিব। এই পানিটা একটু পরে পানি উঠে যাবে প্রচুর শাকে। এই যে সব দেখছেন কত পানি উঠে গেছে, এই পানিতে হয়ে যাবে। আমার বড় জালায় দেখছি শুটকি রান্না করলে পানি দেয় না, ওই পানি দিয়ে শাকটা হয়ে যায়, একদম সুন্দর মতো হয়ে যায়। এটা হলো মিষ্টি কুমড়ের মানে শাক, মিষ্টি কুমড়ের ডোকা বলি, আর কেউ বলে শাক, ও ডোকা আপনাদের দেশে ডোকা বলে, কুমড় শাক বলে। মিষ্টি কুমড়ের শাক নিয়ে আসছি, তো ওটা চিংড়ি মাছ দেখাবো আগামীকাল ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। যাই হোক, আজকের জন্য আমার রান্না আমার এখানে শেষ, বেশি কিছু রান্না করি নাই। এই যে বাবার এখন বাধ্য হয়ে শুটকি তরকারি বেড়ে ফেলছে, যে ইলিশ মাছ, আর ওখানে আছে ভাত। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, Fateha ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার মেয়ের ঘুমের থেকে ওর বাবা চলে গেছে, এখন আমার মেয়ের উঠাইতেছিলাম স্কুলে যাওয়ার জন্য, সে তো ঘুম। বলতেছিলাম বাবা 8টা বেজে গেছে উঠো, ফ্যান ছেড়ে ঘুম আসতেছে। যাই হোক, এই যে কতগুলো কাপড় চোপড় কালকে ধুয়ে রাখছিলাম, রোদ আরও এক বালতি ধুবো, এগুলো ছাদে দিয়ে আসবো। মেয়ের আজকে স্কুলে দিয়ে আসে আপাতত, তারপরে মেয়ের দিয়ে এসে আবার কাপড় চোপড় ধুইতে হবে। মেয়ের স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে মেয়ে দাঁড়ায় আছে আমার জন্য, আর দিয়ে আসতে হবে। মেয়ের দিয়ে এসে আবার কাজ আছে, মেয়ের দিয়ে এসে আবার দেখেন কতগুলো কাপড় চোপড়, বাবার সব পাঞ্জাবি পাঞ্জাবি কাপড়।